হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city shop পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে আফগান ড্রেসগুলো দেখাবো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আফগান পাকিস্তান ড্রেসের মধ্যে সবগুলো কোয়ালিটি হবে হাই কোয়ালিটির মধ্যে, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন রেল স্টোনে কাজ করা আছে, সমস্ত বডি জুড়ে এত সুন্দর প্রিমিয়াম করা হয়েছে। প্রত্যেকটি ড্রেস একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। প্রত্যেকটি ড্রেসের এই স্টোনগুলি রেল স্টোনের মধ্যে পেয়ে যাবেন। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলি। আমাদের কাছে তিনটি ডিজাইন আছে, দেখুন প্রত্যেকটি ডিজাইনে তিনটি করে সেট আছে, পাঁচটি করে কালার হবে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো। আফগানের মধ্যে, পাকিস্তানের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। সবগুলো স্টোনগুলো থাকবে রেল স্টোনের মধ্যে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির স্টোনগুলো। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে ড্রেসগুলো, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলি মাত্র 6500 টাকা করে পেয়ে যাবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলি দেখুন কতটা প্রিমিয়াম ড্রেসটি। দেখুন নিচে টার্সেল কত সুন্দর করা আছে, যেটি আপনি টি শার্ট কোয়ালিটি হবে। টার্সেলগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, প্রত্যেকটি টার্সেলের কোয়ালিটি দেখুন কতটা প্রিমিয়াম। এর দুপাট্টাটি অনেক সুন্দর প্রিমিয়াম। দেখুন দুপাট্টা সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। দেখুন কত সুন্দর নিচের হাড়ের ডিজাইনটি কত সুন্দর প্রিমিয়াম করা হয়েছে, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন। সিকোয়েন্সের মাল্টি সুতার কাজ করা হয়েছে, সম্পূর্ণ বডি জুড়ে পেয়ে যাবেন এত সুন্দর কোয়ালিটি ফুল প্রিমিয়াম ড্রেসগুলি। আরও একটি ব্ল্যাক শেডের মধ্যে দেখাচ্ছি, অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি ব্ল্যাক শেডের মধ্যে আমাদের কাছে তিনটি ডিজাইন আছে, একেবারে প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। একটি কালার আছে পাঁচটি, দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, সম্পূর্ণ বুকের লেস জুড়ে কতটা প্রিমিয়াম ভাবে কাজ করা হয়েছে। দেখুন এটা গ্লাস স্টোনে কাজ করা হয়েছে, সম্পূর্ণ মিররের কাজ করা। দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম ভাবে মিররের কাজগুলো, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাজের মধ্যে পেয়ে যাবেন। এই গ্রাউন্ডগুলি একেবারে প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 6500 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলি। বাংলাদেশ যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলি। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে ড্রেসগুলি, সম্পূর্ণ বডি জুড়ে আপনার জর্জেট ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলি। আরও একটি ড্রেস দেখা যাচ্ছে, সব থেকে সুপার একটি হিট ডিজাইন। ডিজাইনটি দেখুন কতটা প্রিমিয়াম, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর সিকোয়েন্স আর মিররের কাজ করা আছে। দেখুন কতটা রেল স্টোনের কাজ করা আছে, স্টোনগুলো দেখলে বুঝতে পারবেন ডায়মন্ড স্টোনের মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে, এতটা নিখুঁতভাবে কাজগুলো করা আছে। আপনি এটা পড়লে বুঝতে পারবেন কতটা কমফোর্টেবল মধ্যে হচ্ছে ডিজাইনগুলো।
ফুল বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন আফগান ড্রেসগুলি পাকিস্তানের মধ্যে। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস আছে আমাদের কাছে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। তো সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো, প্রতিটি ড্রেসের প্রাইস থাকছে মাত্র 6500 টাকা করে। দেখুন কতটা প্রিমিয়াম, নিচের হারের ডিজাইনটি দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। রিয়েল স্টোনের মধ্যে সম্পূর্ণ বডি জুড়ে ডায়মন্ড স্টোনের কাজ করা আছে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 6500 টাকা করে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।